আরে আলিফ,
আপন
না না, হাত নোংরা, দাঁড়া।
কি করস?
খাইতেছিলাম, তোর হাত তো নোংরা হয়ে যাবো গা।
কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দাঁড়া দাঁড়া, তোর শরীর তো একটা নোংরা হয়ে যাইবো, দেখতেছিস না আমার গায়ে কত ময়লা, আমি কাম করতেছি, থাক।
তোর বেটা কি পাগলের মতো কথা বলো। এখন বল, আছিস কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি রে। তোর সাথে তো অনেকদিন পর দেখা হইলো, আন্টি লগে দেখা হয়েছিল, আন্টি তো কইছে তুই নাকি বিদেশে সেটেল হয়ে গেছিস, কিন্তু তুই হঠাৎ করে দেশে।
আফটার 10 ইয়ার্স, 10 বছর দেশের বাইরে ছিলাম, পড়াশোনা শেষ করলাম, তারপর আবার দেশে চলে আসছে। আসলে ব্যাপারটা কোন জায়গায় বলতো, দেশের মাটির না ব্যাপারটাই অন্যরকম। এখানে থাকলে একটা মানসিক শান্তি পাওয়া যায়, যেটা দেশের বাইরে আমি একদমই পাচ্ছি না, এই জন্য চলে আসছি।
Sorry sir, I interrupt you. Actually এই লোকটাকে কি আপনি চিনেন? মানে আপনার পরিচিত?
চিনবো না মানে? আমার ছোটবেলার বন্ধু, আমার খেলার সাথী, আমার ক্রাইম পার্টনার, সবকিছু। সে ছোট্টবেলা থেকে আমরা একসাথেই বড় হয়েছি, একসাথে স্কুলে যাওয়া, একই সাথে একই বেঞ্চে বসা, দুইজন মিলে টিফিন শেয়ার করে খাওয়া, ও একদিন নিয়ে আসে, একদিন আমি নিয়ে যাই, আমার খাবার ও খাচ্ছে, ওর খাবার আমি খাচ্ছি, দুজন মিলে স্কুল বাঙ্ক করে কোথাও খেলতে যাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, ওর বাসায় আমার যাওয়া, আমার বাসায় ওর আসা, সবকিছু সবকিছু একসাথে ছিল। এ হচ্ছে আমার সেই বন্ধু যাকে আমি কখনো চাইলেও ভুলতে পারবো না।
স্যার কিছু মনে করবেন না, এই লোকটা যদি আপনার ফ্রেন্ড হয়ে থাকে তাহলে এই লোকটাকে দেখেন আর আপনাকে দেখেন, কোনোভাবেই তো আসলে উনি আপনার পাশে যায় না, তাই না? আর উনি যদি আপনার বন্ধুই হয়ে থাকবে তাহলে ওনার এই অবস্থা কেন?
আসলে এসব কিছুর পিছনে ছোট্ট একটা স্টোরি আছে। ও খুব ভালো স্টুডেন্ট ছিল, খুব মন দিয়ে পড়াশোনা করতো। হঠাৎ করে একদিন স্কুলে খবর আসে যে ওর বাবা আর নেই, ওর বাবা মারা গেছে। ওদের পরিবারের উপার্জনক্ষম মানুষ একমাত্র ওর বাবাই ছিল। বাড়িতে অসুস্থ মা আছে। ওর বাবাটা মারা যাওয়ার পরে ও আর পড়াশোনা নিয়ে সামনে আগাইতে পারে নাই। That's why আজকে ওর এই অবস্থা। সো what, বন্ধু তো বন্ধু, <laughs> বন্ধু তো বন্ধুই, তাই না? বাই the way, আশেপাশে যতগুলো সাইট দেখতেছিস না, সবগুলো কিন্তু তোর এই ভাইয়ের।
হায় হায়, করছে কি? আমি তোর আন্ডারে কাজ করি।
আমার আন্ডারে কাজ করিস মানে? তুই আমার সাথে কাজ করিস। বাই the way, তুই আমার অফিসে চল।
স্যার আপনি বোধহয় ভুলে গিয়েছেন যে আমরা একটা মিটিং এ যাচ্ছিলাম, আমাদের মিটিংটা কিন্তু সবকিছু ফিক্সড করা। স্যার আমরা যদি লেট করে ফেলি তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সো আমরা মিটিংটা আগে সারি।
সরি, ভুলে গেছিলাম। আচ্ছা শোনো, আমার 5 মিনিটের একটা কাজ আছে, আমি জাস্ট মিটিংটা শেষ করে আবার আসতেছি, কোথাও যাবি না, কেমন? চলো।
স্যার, স্যার বলছিলাম কি, আমি খুব ভালো করে বুঝতে পারছি যে ওর সাথে আমার কি করা উচিত।
কার সাথে কি করা উচিত বুঝলাম না।
স্যার ওই যে আপনার ফ্রেন্ড স্যার। স্যার আমি খুব ভালো করে বুঝতে পারতেছি যে আসলে বিষয়টা আপনি ওভাবে আর কি নিতে পারেন না। এখন কি করবেন স্যার, আপনিও একজন মানুষ, আর আপনি চাইলে তো কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারেন না। এখন উনি আপনার বন্ধু ছিল, তাই আপনার কাছে এসে এভাবে কথা বললো, আপনার সাথে হ্যান্ডশেক করলো, আপনাকে জড়িয়ে ধরলো। আপনি চাইলেই কিন্তু ডিনাই করতে পারতেন, বাট আমি কিন্তু খুব ভালো করে জানি স্যার যে আপনি অনেক ভালো একজন মানুষ, তাই হয়তো সবকিছু ভেবে আপনি ওখানটা ম্যানেজ করে চলে আসেন। বাট স্যার আমি তো জানি স্যার আপনার একটা রেপুটেশন আছে স্যার, আপনি কোথায় আর ওই ছেলে কোথায় স্যার। যতই হোক বন্ধু ছিল তো কি হয়েছে, ছোটবেলার বন্ধু, ছোটবেলার বন্ধু ছোটবেলায় চলে গেছে, এখন বড় হয়েছেন আপনি, এত বড় কোম্পানির একটা মালিক, আপনার এত এত প্রজেক্ট, আর ও কিনা সামান্য একটা শ্রমিক। স্যার যত যাই বলেন না কেন, আপনার সাথে কি ওকে কোনোভাবে মানায়? একদমই মানায় না স্যার, কোনোভাবে না। আপনার স্ট্যাটাস আর ওর স্ট্যাটাস আসমান জমিন তফাৎ স্যার। আর একটা কথা স্যার, আমি খুব ভালো করে জানি স্যার, অফিসের কেউ যদি একবার জানতে পারে যে সামান্য একটা কর্মচারী নূর আলী স্যারের বন্ধু, স্যার ট্রাস্ট মি স্যার, আপনার এত দিনের কামাই করা সব রেপুটেশন একদম ধুলোয় মিশে যাবে স্যার। আর স্যার আমি আপনার অ্যাসিস্ট্যান্ট থাকতে এটা কোনোভাবে হতে দেবো না স্যার। আমি ওকে এই প্রজেক্ট থেকে সরিয়ে দেবো, শুধু প্রজেক্ট থেকে না স্যার, ওকে আমি সব জায়গা থেকে নাই করে দিব, ও যেন কোনো সাইডে আর কাজ করতে না পারে, মানে আপনার 30 সীমানা যেন না আসতে পারে, কোনদিন বলতে না পারে যে আমি নূর আলিফের ফ্রেন্ড। তাহলে স্যার আপনার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, আর আমি আপনার অ্যাসিস্ট্যান্ট এটা কোনোভাবে হতে দিতে পারি না।
নেহাত আপনি একজন মেয়ে মানুষ, নয়তো আপনি এতক্ষণ পর্যন্ত যা বলছেন এই সব কিছুর সঠিক উত্তর আমি আপনাকে সঠিকভাবেই দিতাম। আপনি কাকে নিয়ে কি বলছেন আপনার কোনো আইডিয়া আছে? হ্যাঁ, আপনার সামনে আমি ওর পরিচয় আপনাকে দিচ্ছি না, ও আমার ছোটবেলার বন্ধু। আমার ভাইকে নিয়ে আপনি এরকম কথা বলছেন, আপনার কত বড় সাহস। হ্যাঁ, বাই the way, আপনি যে ওকে কাজ থেকে বের করে দেওয়ার কথা বলছেন, কোম্পানির মালিক কি আপনি নাকি আমি? আমার ভাইকে নিয়ে আর একটা কথাও আমি শুনতে রাজি না। আর তার থেকে বড় কথা কি জানেন, সমস্যা মানুষের মেন্টালিটিতে। আমি আপনাদের মতো মাথা দিয়ে কখনো বন্ধুত্ব বিচার করি না, কারো যোগ্যতা দিয়ে বন্ধুত্ব বিচার করি না। বন্ধুত্ব হয় মন থেকে। ও আমার বন্ধু, ছোটবেলা থেকে বন্ধু, আজীবন বন্ধু থাকবে। এটা আপনার ফার্স্ট টাইম, that's why আমি আপনাকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিচ্ছি। আমার বন্ধু কেন, আপনি যদি অন্য কোনো শ্রমিক নিয়েও একটা ফালতু কথা নেক্সট টাইম বলছেন, নিজের চাকরি থেকে হাত ধুয়ে বসবেন। যান,
সরি স্যার.
নিজের কাজ করেন, আমি আসছি।
কিরে, কই যাস?
গ্রামে যাবো একটু, মায়ে ফোন দিছিল, মায়ে নাকি একটু অসুস্থ, ডাক্তার দেখাইতে হইব।
তার মানে তুই সব কথা শুনে ফেলছিস, মেয়েটার কথা শুনলি, আমার কথা শুনিসনি? হ্যাঁ, তুই আমাকে চিনতে ভুল করলি। সে ছোট্টবেলার বন্ধু তুই আমার। আরে বন্ধু ছাড়, তুই তো আমার ভাই। আর তুই কি না সামান্য এই মেয়েটার কথা শুনে বাড়ি চলে যাচ্ছিস? হ্যাঁ, বন্ধুত্ব কি কখনো কোনো মানুষের কর্ম দিয়ে হয়, মানুষের টাকা দিয়ে হয়, যোগ্যতা দিয়ে হয়? বন্ধুত্ব হয় শুধুমাত্র মন থেকে। তুই আমার বন্ধু, তুই আমার ভাই, আর তুই কিনা ফরগেট it. দে খাবার দে, ক্ষুধা লাগছে।
কি কস, তুই এই খাবার খাবি?
তো আজব কথাবার্তা, সে ছোটবেলা থেকে এই খাবারগুলো খেয়ে তো বড় হয়েছি, আর আজকে তুই আমাকে বলতেছিস যে এই খাবার আমি খাবো কিনা? দে বস।